ভিতরে একটি জায়গা রয়েছে এবং ওয়াশার রয়েছে, এখানে ওয়াশার থাকবে এবং এরকম একটি চোকা অংশ থাকবে যেটা ছিদ্র হবে। আপনার পাইপটি থ্রি ফোর সাইজ পাইপটি ছিদ্র হবে, ছিদ্র হলে এখানে কিন্তু এটা ঢুকে যাবে অটোমেটিকলি এবং এখানে পাইপের মাথাটি থাকবে। এই এই পাইপ প্রথম পাইপটি এখানে চলে গেছে, দ্বিতীয় পাইপটা এখন এখানে আসবে, সেম আগের মতো করেই এরকম ভাবে আপনাকে এটা ঢুকাতে হবে। ঢুকানোর পর আপনাকে এটি এটার সাথে যুক্ত দিতে হবে, যুক্ত করে দিতে হবে। খেয়াল রাখবেন সবসময় যখন আপনি এগুলো পাইপগুলো এখানে বসাবেন যেন সঠিক মতো বসে পড়ে এবং এটি যেন সঠিক মতো টাইট হয়। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এটি হচ্ছে চায়না ডিংকার। এই ডিংকারগুলো অনেকেই আমার এখান থেকে এখন নিচ্ছেন বর্তমানে। আপনি যদি অরিজিনাল চায়না অটো ডিংকার নিতে চান তাহলে সরাসরি আমার কাছ থেকেই নিতে হবে, কেননা আমি এখানে কোয়ালিটি সম্পূর্ণ সকল ধরনের আইটেম রাখি যেটাই আপনার হাতে পৌঁছে দিই। তো দর্শক, অনেকেই এই ডিংকার নেওয়ার পরে কনফিউজ হয়ে যান যে এই ডিংকারগুলো কিভাবে সেট করতে হয়। তো দর্শক, আমরা এটি দেখাবো যে এই ডিংকারগুলো কিভাবে ফিটিং করতে হবে। প্রথমত এটি আপনি আলাদা পাবেন, তারপর এই অংশটা আলাদা পাবেন, তারপর এই অংশটা আলাদা পাবেন, এখানে মুখটা যে লাগানো আছে এটাও আলাদা থাকবে, এটা আলাদা থাকবে, এটা আলাদা থাকবে এবং সাথে একটি এরকম পাইপ পাবেন। এই পাইপে পাইপের লম্বা হবে, আপনি লম্বা পাবেন আমাদের কাছ থেকে এই পাইপটি মাত্র সাড়ে পাঁচ ফিট। প্রতিটা ডিংকারের সাথে সাড়ে পাঁচ ফিট করে এই পাইপগুলো যাবে। প্রথমত আমরা এটি লাগাবো। এটি দেখেন, এখানে বসানোর জন্য দুটি ঘাপি করা আছে এই ডিংকারের মধ্যে এবং এখানে দুটি নল আছে। ধীরে ধীরে আমরা জানবো। এই দেখেন, এটা অটোমেটিকলি কিন্তু ফিটিং হয়ে গেছে এবং আমরা এই নিচের অংশটাতে এটি দেব। এখানে দেখেন ভিতরে ঢুকানোর জন্য একটি জায়গা আছে, আমরা সেখান দিয়ে এটি ঢুকিয়ে এখানে দিয়ে দেব। এই হচ্ছে আপনার ঝুলানোর জন্য একটা ব্যবস্থা হয়ে গেল। এখন এখানে আমাদের যে পাইপগুলো রয়েছে, এই পাইপটি আপনার এখানে বসাইতে হবে। এখানে বসানোর আগে আপনার একটি সিপি থাকবে পাইপটি মজবুত করার জন্য, সেখান দিয়ে আপনার পাইপটি ঢুকাতে হবে।
ঢুকানোর পর আপনাকে এটি এখানে এরকম ভাবে ঢুকিয়ে দিতে হবে। তারপর এটি এই সিপিটি দিয়ে এখানে আপনাকে টাইট দিতে হবে যেন পাইপটি বের না হয়ে যায়। এখানে দেখেন পাইপটি আমি কিন্তু টাইট দিয়ে ফেলেছি। পাশাপাশি আমাদের কাছে আরেকটি জিনিস রয়েছে, এটি, এটারও ব্যবহার রয়েছে। এখানে একটি রশি রয়েছে, এই রশিটি আমাদের খুলতে হবে। রশি খোলার পর এখানে তিন দুটি ছিদ্র রয়েছে, এখানে এই দুটি ছিদ্রের মধ্যে আপনাকে এই রশিগুলো ঢুকাতে হবে। ঢুকানোর পর এই রশিটি এটার সাথে চলে যাবে, মানে ঝোলানোর জন্য কিন্তু এই জিনিসটি করা। এই দেখেন, যারা এগুলো ফিটিং করেন তারা জানেন যে এটা কিভাবে ফিটিং করতে হয়। তারপরে আমি আপনাদেরকে যারা জানেন না তাদেরকে একটু সহজ করার জন্য এটি আমি ফিটিং করলাম, ফিটিংটি করে দেখালাম আপনাদেরকে। তো তারপর আপনি পাবেন আরেকটি জিনিস, সেটা হচ্ছে এটি। এটার কাজ হচ্ছে আপনারা যে পাইপটিতে ফিটিং করবেন সেই পাইপটি হবে থ্রি ফোর সাইজ এবং এখানে ভিতরে থাকবে এটি, এবং এখানে দেখেন খোলা আছে একটা, যেটা আপনার মেন পাইপ। এই পাইপের মধ্যে এখানে দেখেন ভিতরে একটি জায়গা রয়েছে এবং ওয়াশার রয়েছে। এখানে ওয়াশার থাকবে এবং এরকম একটি চোকা অংশ থাকবে যেটা ছিদ্র হবে। আপনার পাইপটি থ্রি ফোর সাইজ পাইপটি ছিদ্র হবে, ছিদ্র হলে এখানে কিন্তু এটা ঢুকে যাবে অটোমেটিকলি এবং এখানে পাইপের মাথাটি থাকবে। এই এই পাইপ, প্রথম পাইপটি এখানে চলে গেছে, এই দ্বিতীয় পাইপটা এখন এখানে আসবে, সেম আগের মতো করেই এরকম ভাবে আপনাকে এটা ঢুকাতে হবে। ঢুকানোর পর আপনাকে এটি এটার সাথে যুক্ত দিতে হবে, যুক্ত করে দিতে হবে। খেয়াল রাখবেন সবসময় যখন আপনি এগুলো পাইপগুলো এখানে বসাবেন যেন সঠিক মতো বসে পড়ে এবং এটি যেন সঠিক মতো টাইট হয়। এখানে দেখেন এটি টাইট হয়ে গেল এবং এটা এখন লুজ, আর লুজ যেন না থাকে এই কারণে এই যে দুই পাশে নাটের মতো রয়েছে, এগুলো দিয়ে আপনাকে প্যাচ দিয়ে প্যাচ ঘুরিয়ে ঘুরিয়ে এটা যেন সঠিক জায়গাতে বসে থাকতে পারে এরকম করে আপনাকে এটি টাইট করে নিতে হবে। আমি টাইটটা করে দেখাই আপনাদের।
এখন দেখেন এটি কিন্তু আর নাড়াচাড়া করছে না, এক জায়গাতে রয়েছে। এখন আপনার ট্যাঙ্কি থেকে সরাসরি এই পানি এখানে চলে আসবে এবং এখান থেকে সরাসরি আপনার পাইপের মাধ্যমে এখানে বসে যাবে। যেখানে আপনি বাচ্চাগুলো রাখবেন সেখানে আপনার এই ডিঙ্কারটা এরকম ভাবে ঝুলানো থাকবে, পাইপটি থাকবে, এটা থাকবে এবং এটা নিচু করতে পারবেন, উঁচু করতে পারবেন। নিচু করার কারণে এটি এখন আপনি যেমন খুশি তেমন ভাবে যে কোনো জায়গাতে এটি ফিটিং করতে পারবেন। অটোমেটিকলি এইভাবে এটার ভিতরে পানি চলে আসবে। হচ্ছে এই অটো ডিংকার ফিটিং করার পদ্ধতি। আপনারা এরকম ভাবে যদি এই চায়না অটো ডিংকারগুলো ফিটিং করেন সঠিক মতো, তাহলে সেখানে কিন্তু পানি পড়ার কোনো সম্ভাবনা নেই এবং এটি দক্ষ একজন মেকানিক্স নিয়ে এটা ফিটিং করবেন, তাহলে ভালো হবে। যাই হোক, এই অটো ডিংকারগুলো আমরা বিক্রি করছি, পাশাপাশি আপনারা আরএফএল এ নিতে পারবেন, তারপর ইন্ডিয়ান নিতে পারবেন। এগুলো আমার কাছে রয়েছে, এগুলোর দাম ওঠানামা করে, সেক্ষেত্রে আপনারা ফোন করে জেনে নেবেন যে এই ডিঙ্কারগুলো কত রয়েছে। সবগুলোর মধ্যেই আপনি অরিজিনাল পাবেন, যেটাই নেন, ইন্ডিয়ান নিলে পরে অরিজিনাল পাবেন, চায়না নিলেও অরিজিনাল পাবেন এবং যদি আপনি আরএফএল নেন সেটি অরিজিনাল পাবেন। ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।